কেউ জিজ্ঞেস করুন, তো গ্রামের মানুষ সবাই আছেন, এই গ্রামের মানুষদেরকে জিজ্ঞেস করুন যে তারা কখনো সাংসদকে দেখেছেন আপনারা গত দশ বছরে?
না না না, সাংবাদিক
ভাইরা, আপনারা এখানকার বাসিন্দা, আপনারা তো ঘাটালে বাইরের নন, আপনারা ঘাটালে কেউ বাইরের নন তো, আপনারা যারা আছেন তারা সবাই আপনারা এখানকার সাংবাদিক। তো আপনাদের রেল স্টেশনটা উনি কেন করেননি? পাঁশকুড়া থেকে দাসপুর হয়ে ঘাটাল হয়ে ইরফালা হয়ে আরামবাগ উনি কেন আটকে রেখেছেন এতগুলো বছর? তার জবাব ওনাকে দিতে হবে। কারণ রেল স্টেশন হলে এত ছেলে মেয়ে চাকরি পেত, মানুষের যাতায়াতের বিরাট সুবিধে হতো, কিন্তু উনি রেল স্টেশন করতে দেননি। আমার কাছে এই দেখুন কাগজ আছে, এই কাগজেতে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি বারবার রেল আমাদের মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন যে আপনি রেলটা করতে দিন, রেলটা করতে দিন, রেলটা করতে দিন। কিন্তু ওনারা সাংসদ এবং মুখ্যমন্ত্রী দুজনে মিলে ঘাটালের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই রেল স্টেশনটা করতে দেননি। আমার কাছে কাগজটা আছে। মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি বারবার মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছেন যে পঞ্চাশ, দেখুন এখানে একান্ন হাজার কোটি টাকার কাজ চলছে পশ্চিমবঙ্গের রেলের তরফ থেকে। এবারে আরও বারো হাজার কোটি টাকা দিয়েছেন প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গের জন্য। এবং আমাদের এই পাঁশকুড়া থেকে, এ দেখুন পাঁশকুড়া থেকে ঘাটালের যে নতুন লাইন বত্রিশ দশমিক আট কিলোমিটার রাস্তা, সেই রাস্তাটাও এখানে অ্যাপ্রুভ লিস্টে আছে, সেটা পর্যন্ত করতে দেননি উনি। আমি আরও আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে এরা কিভাবে ষড়যন্ত্র করে ঘাটালের মানুষের রেল স্টেশনটাকে আটকে রেখে দিয়েছে। এই কাগজ আমি কখনো কোনোদিনও দেখাইনি আপনাদেরকে, আজকে দেখাচ্ছি। এই দেখুন পাঁশকুড়া থেকে ঘাটালের পুরো ম্যাপ, ইয়ার অফ স্যাংশন দু হাজার এগারো বারো, লেংথ বত্রিশ দশমিক আট কিলোমিটার, কস্ট চারশো ছাব্বিশ কোটি টাকা। এই দেখুন পুরো রেল লাইনে পুরো ম্যাপ করা আছে, দেখতে পাচ্ছেন? ওনার কাছে প্রশ্ন ঘাটালের মানুষের তরফ থেকে যে আপনি কেন করতে দেননি রেল স্টেশন, আপনাকে তার জবাব দিতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ঘাটাল মাস্টার প্ল্যান। দেখুন ঘাটাল মাস্টার প্ল্যানের, দেখুন Ghatal master plan, ministry of Jal Shakti, department of water resources, R and D and G R, state project wing. দেখুন জুন দু হাজার আঠেরোতে টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে গেছে, থার্টিয়েথ জুন দু হাজার বাইশেতে ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তো তার কাগজ। দেখুন তার ডিটেল প্রজেক্ট রিপোর্ট, ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার। দেখুন ফেজ ওয়ান ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটার, দেখুন, cost benefit ratio one point four five is to one, estimated cost of the scheme বারোশো আটত্রিশ দশমিক পঁচানব্বই কোটি টাকা, proposed period of completion four years. সমস্ত ডিটেলস আছে, সমস্ত ডিটেলস আছে। ওরা কাজটা করতে দেয়নি। বারবার দেখুন দীপক অধিকারী প্রশ্ন করেছে, দেখুন শ্রী দীপক অধিকারী দেব, দেখুন আট বারো দু হাজার বাইশ, আট বারো দু হাজার বাইশে লোকসভায় যে প্রশ্ন করেছে তার উত্তরে বলে দিয়েছে যে প্রজেক্ট দু হাজার আঠেরোর ছয়ই জুন পাস হয়ে গিয়েছিল, ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে দশই জুন দু হাজার বাইশ, ওনাকে উত্তর দিয়েছে। তারপরেও কিন্তু উনি প্রজেক্টটা করতে দেননি, তারপরেও কিন্তু উনি প্রজেক্টটা করতে দেননি। আবার প্রশ্ন করেছে, দেখুন দীপক অধিকারী দেব, এ দেখুন লোকসভার প্রশ্ন সাত সাত বারো দু হাজার তেইশে উত্তর দিয়েছে লোকসভা থেকে মিনিস্ট্রি অফ জল শক্তি, সেম লিখেছে দেখুন যে দু হাজার আঠেরোর ছয় জুন টেকনিক্যাল ক্লিয়ারেন্স হয়ে গিয়েছিল আর দশই জুন দু হাজার বাইশ ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স হয়ে গেছে, তারপরেও এই প্রজেক্ট করতে দেয়নি। তো আমার কাছে প্রশ্ন হলো যে আপনি আঠেরোই মে দু হাজার চোদ্দো থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ আপনার উপস্থিতি এগারো পার্সেন্ট, তেইশে মে দু হাজার উনিশ থেকে গতকাল অবধি আপনার উপস্থিতি বারো পার্সেন্ট, যেখানে জাতীয় গড় আশি পার্সেন্ট। দেখুন আঠেরোই মে থেকে দু হাজার উনিশ আপনার প্রশ্ন ডিবেটের সংখ্যা মাত্র দুই, দেখুন, আর আপনার দু হাজার উনিশ থেকে আজ অবধি আপনার ডিবেটের সংখ্যা এক। গত পাঁচ বছরে মাত্র একটা ডিবেটে অংশগ্রহণ করেছে, যেখানে অন্যান্য সাংসদদের গড় হলো সাতষট্টি দশমিক এক পার্সেন্ট। দেখছেন, দেখছেন কি অবস্থা? দেখুন অন্যান্য সাংসদদের জাতীয় গড় হলো দুশো দশ, সেখানে উনি করেছেন মাত্র তিনটে প্রশ্ন, মাত্র তিনটে প্রশ্ন। তো একজন সাংসদ লোকসভায় যায় না, একজন সাংসদ এখানে আসে না। আর একটা সবচাইতে বড় উদাহরণ আপনাদেরকে দিই, যে উনি বলছেন যে কেন্দ্র টাকা দেয় না, তাহলে কেন্দ্র রাস্তা করার জন্য কেন টাকা দিল? পাঁশকুড়া থেকে ঘাটাল এসএইচ ফোর একত্রিশ দশমিক পঁচাত্তর কিলোমিটার যে রাস্তাটা হলো তার জন্য একশো ছেষট্টি দশমিক অষ্টআশি কোটি টাকা দেখুন কেন্দ্র দিয়েছে। দেখুন একশো সাতষট্টি কোটি টাকা কেন্দ্র দিয়ে দিয়েছে এই রাস্তাটা। আর কি বলছে, মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে। আমাদের ঘাটালের বিধায়ক শীতল কপাটকে পর্যন্ত ইনভাইট করেনি, একবার মোদিজির নামও নেয়নি, অথচ রাস্তাটা কেন্দ্রের রাস্তা। তাহলে কেন্দ্র রাস্তা তৈরি করার জন্য টাকা দিতে পারে, ঘাটাল মাস্টার প্রকল্পের জন্য টাকা দেবে না, এটা কি বিশ্বাসযোগ্য কথা? হ্যাঁ কি না বলুন?
হ্যাঁ কি না বলুন, আপনারা সাংবাদিকরা বলুন, আপনারা তো এখানকার অধিবাসী, আপনারা তো এখানকার বাসিন্দা, আপনারা উত্তর দিন। তো সমস্ত ভাঁওতাবাজি, মিথ্যে কথা, মিথ্যে কথা বলে প্রত্যেকবারে আসে আর বলে যে আমি এবারে ঘাটাল মাস্টার প্রকল্প করবো, তার জন্য আমি ভোট ভোট কিনতে এসেছি, ভোট কিনতে এসেছি। আর চলে আজকের দিনে আপনি বলুন, আড়াই হাজার টাকা আজকের দিনে সংসার চলে? তো আড়াই হাজার টাকা তো ভিক্ষার মতো হয়ে গেল। আপনার লজ্জা করে না যে দশ বছর আপনি এখানকার রানিং সাংসদ, আপনার এ সরকার চলছে দু হাজার এগারো থেকে, তেরো চোদ্দ বছর হয়ে গেল, মোটে আড়াই হাজার টাকা। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, যেদিনকে আমরা সরকারে আসব, যেদিনকে আমরা এখানে সাংসদ হব, যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে, আপনার মতো আড়াই হাজার টাকা দেবো না, আমরা দশ হাজার টাকা দেবো। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় অলরেডি ঘোষণা করেছেন যে এই সরকার পাঁচশো টাকা হাজার টাকা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, আমাদের সরকার এলে আমরা তিন হাজার টাকা দেবো। তো সেই জন্য যারা আজকের এই অগ্নিকাণ্ডের জন্য যারা আপনারা আক্রান্ত হয়েছেন, যারা আপনার এই অগ্নিকাণ্ডের ফলে যাদের আপনাদের চাকরি গেছে, তারা আড়াই হাজার টাকা নিয়ে নিন, চুপচাপ দিচ্ছে নিয়ে নিন। আগে দেখুন আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসে কিনা, প্রথমে দেখে নিন। অনেক ভাষণবাজি তো করে গেছে, আগে টাকাটা দেখুন আসছে কিনা, তারপরে সরকারে আমরা আসবো, আমরা আপনাদেরকে দশ হাজার টাকা করে দেবো। একটা প্রাইভেট বিলও দেননি। আপনি বলছেন যে আপনি এখানেই থাকেন, আপনাকে আমি যেহেতু ঘাটালে থাকি না খড়গপুরে থাকি, সেজন্য আমি নাকি দেখতে পাই না। এটা আপনারা শুনছেন? হাসি লাগছে না মজা লাগছে? যাই,
আমাকে ডেকেছে, আমি গেছি, হাসি মুখে গেছি, হাসি মুখে বেরিয়ে এসেছি।
ওই যে একটা সিনেমা ছিল না যে ওই সানি দেওলের ইন্ডিয়ান, দেখেছেন? সানি দেওলের একটা সিনেমা আছে ইন্ডিয়ান বলে, সেখানে দেখবেন যে সানি দেওল একজন আইপিএস অফিসার ছিলেন, তিনি ক্রিমিনালদেরকে হাসতে হাসতে নিয়ে যাচ্ছিলেন, মানে যারা যাচ্ছিল তারা হাসতে হাসতে যাচ্ছিল, ভিতরে প্রচুর পেটায়, প্রচুর পিটিয়ে টিটিয়ে জামা কাপড় ছিঁড়ে দেয়, তারপরে আবার নতুন জামা কাপড় পরিয়ে দেয় তাদেরকে, তাদেরকে বলে আবার হাসতে হাসতে বেরোবি, তারা আবার বাইরে হাসতে হাসতে বেরোয়। তো ওনাকে ইডি সাড়ে আট ঘন্টা ধরে কি করলেন সেটা ইন্ডিয়ান সিনেমাটা দেখলেই আপনারা টের পাবেন। আমি এর বেশি এর বেশি কিছু বলতে চাই না।
ঘাটাল এসেছিলেন দীপক অধিকারী, তিনি প্রথম প্রচারে এলেন এবং সেখানে বললেন, তার প্রশ্ন করা হলো যে আপনার বিরোধী কলিগ তিনি আপনার দাঁড়িয়েছেন, এর প্রত্যুত্তরে শুধু তিনি হাসলেন।
হ্যাঁ, তার কারণ সন্দেশখালির মা বোনেরা তো কাঁদছেন না। সন্দেশখালির মা বোনেদেরকে ওনার দলের শেখ শাহজাহান বারো বছর ধরে যৌন নির্যাতন করেছে, রেপ করেছে, অত্যাচার করেছে, সমস্ত সম্পত্তি কেড়ে নিয়েছে, মানুষ খুন করেছে। সেজন্য মা বোনেদের এই বুকের কান্না, চোখের দল জল, হাহাকার দেখে ওনার হাসি পেয়েছে, ওনার প্রচণ্ড হাসি পেয়েছে। এবং ওনার ওই গুণমুগ্ধকর হাসি দেখে সন্দেশখালির মা বোনেরা যা সিদ্ধান্ত নেওয়া নিয়েছেন, আর ঘাটালের যারা মা বোনেরা আছেন তারা জানেন যে গত গত দশ বছর ধরে তাদের কোনো কাজই তিনি করেননি।
ঘাটাল লোকসভার মা বোনেরা গত দশ বছরে দশ বছরে বুঝে গেছেন যে তাদের যে শোচনীয় অবস্থা, সেই শোচনীয় অবস্থা দেখে উনি হাসছেন। মানে ঘাটালের মানুষের লোকেরা কাঁদছেন আর উনি হাসছেন। খুব ভালো, আমি তো স্বাগত জানাই ওনার এই গুণমুগ্ধকর হাসি। সন্দেশখালীর মা বোন আর ঘাটাল লোকসভার মা বোনদের বুকের কষ্ট, চোখের জল দেখে ওনার হাসি পাচ্ছে।